মোবাইল এবং ল্যাপটপ আমাদের প্রতিদিনের সঙ্গী। আমরা চাইলেও এটা ব্যবহার বন্ধ করতে পারবো না, বরং আমরা প্রতিদিন বিভিন্ন কাজে মোবাইল এবং ল্যাপটপ ব্যবহার করে থাকি। আর যেহেতু মোবাইল এবং ল্যাপটপ রেগুলার ব্যবহার করা হয়, সুতরাং এটা রেগুলার ব্যবহারের সাথে সাথে আমাদের নতুন কিছু সমস্যার দেখা দিয়েছে। বিশেষ করে হচ্ছে ঘাড় ব্যথা। আগে ঘাড় ব্যথা হতো সাধারণত বয়স্ক মানুষের, যাদের একটু বয়স হয়ে গেছে তাদের ক্ষেত্রে আমরা বলতাম বা এক্স রে করলে দেখা যেত যে আমাদের মেরুদণ্ডের যে হাড় আছে হাড়গুলো তাদের ক্ষয়ে যেত। হাড় ক্ষয়ে যাওয়ার জন্য ঘাড় ব্যথাটা বেশি হতো আগের সময়টায়, এবং সাধারণত সেটা একটু বয়স্ক বা মিডল এজড যেসব পার্সন আছে তাদের হতো। কিন্তু এখন ইয়াং পপুলেশনদের মধ্যে ঘাড় ব্যথা প্রবণতাটা অনেক বেশি। একটু হিস্ট্রি নিলে দেখা যায় তারা খুব বেশি মোবাইল চালায় বা ল্যাপটপটা ইউজ করে, যার ফলে তাদের ঘাড় ব্যথাটা একটু বেশি হয়। ঘাড় ব্যথা হয়, ঘাড় অনেক সময় শক্ত হয়ে যায়, এদিক ওদিক ঘাড় ঘোরানো যায় না, অনেক সময় ঘাড় ব্যথার সাথে মাথা ব্যথাটাও করে। এখন কথা হচ্ছে মোবাইল বা ল্যাপটপ চালাইলে এই সমস্যাগুলো কেন বেশি হয়? আমরা বেশিরভাগ সময় মোবাইলটা একটু নিচু করে চালাই, হাতে মোবাইলটা নিয়ে মাথাটা বা ঘাড়টা একটু নিচু করে আমরা মোবাইল চালাই। অনেক সময় আমরা যারা ডেস্কে কাজ করি, বিশেষ করে যারা অফিসে কাজ করে বা যারা কম্পিউটারে বেশি কাজ করে, তারা অনেক সময় দীর্ঘ সময় ধরে ল্যাপটপ চালায় বা কম্পিউটার চালায়। তারা ল্যাপটপ বা কম্পিউটার স্ক্রিনটা যদি চোখের সামনে না রাখে, সেম লেভেলে না রাখে, তাহলে কিন্তু তাদের ঘাড়ে ব্যথা হতে পারে। সুতরাং যাদের এইসব কারণে ঘাড়ে ব্যথা হচ্ছে তাদের কিন্তু একটু সাবধান হতে হবে। সাবধানতা জিনিসটা কি, স্ক্রিনটা যেটা চালাচ্ছেন সেটা সরাসরি আপনার আই লেভেলে রাখবেন, চোখের সামনে রাখবেন, তাহলে ঘাড় ব্যথার সমস্যাটা অনেকটা কমে যাবে। পাশাপাশি আমরা যেটা বলি, একটু বিশ্রাম নেবেন, একটানা বেশিক্ষণ ধরে মোবাইল চালাবেন না বা একটানা বেশিক্ষণ ধরে ল্যাপটপে একই সময় বসে থেকে কাজ করবেন না, তাহলে এই সমস্যাটা অনেকটাই কমে যাবে। ধরেন আপনি ত্রিশ মিনিট একটু মোবাইল চালালেন বা ত্রিশ মিনিট আপনি ল্যাপটপে কাজ করলেন, তারপর একটু পাঁচটা মিনিটের জন্য একটু রেস্ট নিলেন বা একটু অন্য জায়গাতে ঘুরলেন বা মাথাটা একটু মুভমেন্ট করলেন, তাহলে কিন্তু এই সমস্যাটা অনেকটাই কমানো সম্ভব। সুতরাং যারা আপনারা এই ধরনের কাজগুলো রেগুলার করেন, দীর্ঘ সময় ধরে মোবাইল চালান বা কম্পিউটারে কোনো কাজ করেন, ল্যাপটপে কোনো কাজ করেন, তারা কাজে ফাঁকে ফাঁকে, বিশেষ করে যদি বলি আমি আধা ঘন্টা পর পর একটু করে ব্রেক নেবেন, পাঁচ মিনিট দশ মিনিটের জন্য, তারপর আবার কাজ করবেন। মাঝে মাঝে ঘাড়ে বিভিন্ন ব্যায়াম আছে, ব্যায়ামগুলো করবেন, তাহলে আপনাদের ঘাড় ব্যথা হওয়া বা ঘাড় শক্ত হয়ে যাওয়া, এটার পাশাপাশি মাথা ব্যথা করা, এই সমস্যাটা অনেকাংশেই কমে যাবে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।